আজ আমি এমন একটা ভাজি করব, যারা ট্র্যাডিশনাল খাবার খেতে পছন্দ করে তাদের জন্য খুব মজার একটা খাবার। তো খাবারটা দেখে হয়তো বোঝা যাবে না, তো চলেন রান্নাটা শুরু করি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি ঐতিহ্যবাহী একটা খাবার রান্না করব। খাবারটা হচ্ছে কলার মোচা রান্না। তো কলার মোচা আমি আগে বেছে নিয়ে ধুয়ে কমপ্লিট করে রেখেছি। এখন কড়াইয়ে একটু পানি দিয়ে কলার মোচাটা সিদ্ধ করে নিব বা ভাপ দিয়ে নিব। তো ভাপ দেওয়ার জন্য আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, আর এটা হালকা করে ভাপ দিয়ে নিব যাতে কলার মোচার যে কষটা থাকে সেই কষটা বের হয়ে যায়। খুব কম মশলায় আমি এই ভাজিটা করব, কিন্তু বিশ্বাস করবেন না, যারা কলার মোচা খেতে পছন্দ করেন তারা একটুখানি কলার মোচা হলে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে। তো কলার মোচাটা ভাপ দিয়ে নেওয়া হয়েছে। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং একটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো এখন এটা গরম হয়ে গেলে এটার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতার ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে পেঁয়াজটা আর একটু নাড়াচাড়া করছি। পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে আসবে তখন আমি এটার ভিতরে ছোট চিংড়ি আগে যেটা বেছে নিয়ে ধুয়ে রেখেছি, এখন এক পরিমাণ চিংড়ি আমি দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত জিরা। দিয়ে মাছটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মাছটা একটু হালকা করে ভাজা করে নিয়েছি। এখন এটার ভিতরে সিদ্ধ করে নেওয়া বা ভাপ দিয়ে নেওয়া কলার মোচাটা দিয়ে দিব। খুবই অল্প পরিমাণ হয়েছে একটা কলার মোচা, কারণ কলার মোচা বাছার পরে খুব বেশি কিছু থাকে না, অল্প পরিমাণ থাকে। হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, তারপর একটু কালো কালো হয়ে গেছে, কিন্তু খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদ, আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আর কিচ্ছু মানে কোনো কাজ নেই, জাস্ট একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করলে একদম কড়কড়া ভাজা হয়ে গেলে এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। বেশি মশলাপাতি দিলেই যে খাবার ভালো হয় সেটা না, কম মশলায় ভাজি করলে বা কম মশলায় রান্না করলেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আপনারা যারা কখনও এরকম কম মশলায় এই ঐতিহ্যবাহী খাবারটা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এ ধরনের খাবার আমার কাছে কেন জানি না একটু বেশি ভালো লাগে, হয়তো অনেকের কাছে ভালো লাগে, কিন্তু এগুলো পরিষ্কার করা বা কোটা বাছার ঝামেলার জন্য অনেকে খেতে চায় না। কিন্তু একটু কষ্ট করে কোটা বাছা করে খেলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো প্রায় হয়ে এসেছে আমার কলার মোচা ভাজা। জাস্ট একটু কড়া হয়ে যাবে এবং ভাজতে ভাজতে একদম পোড়া পোড়া মুসমুসে হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। নাড়াচাড়া করছি বারবার, কেননা যাতে পোড়া লেগে না যায়। ভাজাটা হবে পোড়া পোড়া, কিন্তু কড়াই পুড়ে যাবে না, এভাবেই ভাজিটা করতে হবে। তো আমি একটু লবণটাও চেখে দেখলাম লবণটা ঠিকঠাক আছে কি না, তো লবণও ঠিকঠাক আছে। খুবই স্বাদ হয়েছিল, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটুকু কলার মোচা, মানে একটুখানি কলার মোচা নিলে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তো হয়ে গেল আমার কলার মোচা ভাজি। বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।